বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আছি আপনাদের সাথে নূর। তো আমি তো আপনাদের সাথে আসলে পরপর ক্লিনিং ভিডিওগুলো শেয়ার করছি, আশা করছি আপনারা অনেক বেশি ভালোবাসাও দিচ্ছেন। আর রমাদান প্রিপারেশন ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যারা আমার ভিডিওটি এখনও দেখেননি প্লিজ দেখে নেবেন আমি রোজার প্রস্তুতিটি যেভাবে নিয়েছি। তো এদিক দিয়ে হচ্ছে কিচেনটা তো ক্লিন করে গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, এখন শেয়ার করব কিচেনটা আমি গোছানোর পরে কেমন হয়েছে। আমার ভালোবাসার সবচাইতে জায়গা হচ্ছে কিচেন, যেখান থেকে আমি রান্নাবান্না করি এবং কি আমার থালা বাটি হাঁড়ি পাতিলগুলো গুছিয়ে রাখতে পছন্দ করি। সেই সাথে কিন্তু ওয়াশরুমটাও আমার কাছে অনেক বেশি জরুরি। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু আমার চালের গুঁড়ি আছে, আটার আটা আছে। তো এক একটার মধ্যে এক এক জিনিস, আর বড়টার মধ্যে হচ্ছে আটা আর এই ছোটোটার মধ্যে হচ্ছে চালের গুঁড়া। এগুলো আমার শাশুড়ি কোরবানির ঈদে দিয়েছিল সেই আটা। আর সেই সাথে কিন্তু আমার মায়েরও গুঁড়ি আছে, চালের গুঁড়ো, যেগুলো আমার মা অনেক আগে আমাকে দিয়েছিল। ওই যে আমার বাসায় গ্যাস নেই, যার কারণে হচ্ছে আমার খাওয়া হয়নি। তো আসলে চালের গুঁড়ার রুটি বানাতে আমার কাছে আলসে লাগে, যার কারণে হচ্ছে চালের গুঁড়িগুলো থেকেই যায়। এখন হচ্ছে কিচেনটা তো ক্লিন করেছি, কিন্তু জার পটগুলো তো এখনও ভালোভাবে ক্লিন করতে পারিনি। তো এখন কিন্তু রাত প্রায় নয়টা বাজে, এই সময় আমি কিন্তু গুছাচ্ছি। আর এতটা আমি সারাটা দিন ব্যস্ত ছিলাম, আপনাদের সাথে হয়তো গত ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আমি আগে কিচেনটাকে একদম মনের মতো করে ক্লিন করে নিয়েছি, আর এখন হচ্ছে গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো এই কিচেন সেলফটা আমি আপনাদের সাথে কখনো শেয়ার করিনি, কারণ এটা এতটাই জঘন্য ছিল যেটা আমার নিজেরই গা ঘিন ঘিন করতো। তো আসলে সময় সুযোগের কারণে ওটা আমি পরিষ্কার করতে পারিনি। তো এবার কিন্তু মাশাআল্লাহ পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে আমার প্রিয় অডিয়েন্সের সাথেও শেয়ার করছি। আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে বলি, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। একটি লাইকের আশায় কিন্তু অনেক বেশি পরিশ্রম করে তারপর পর্যন্ত তারপর হচ্ছে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি আপনাদের পর্যন্ত, যেটা কিনা সকল ইউটিউবাররা জানে একটা ভিডিওর পিছনে কতটা সংগ্রাম করতে হয়। সেই সংগ্রাম শেষ করে আপনাদের পর্যন্ত পৌঁছে দিই, আর এতটাই পরিশ্রম করা লাগে। তো আমার কাজগুলো যেহেতু আমি নিজেই একা সব কিছু করে থাকি, যার কারণে আমার অনেকাংশে বেশি কষ্ট লাগে। যাদের হেল্পিং হ্যান্ড আছেন তারা হেল্পিং হ্যান্ডের মাধ্যমে সমস্ত সব কাজ করে নিয়ে তারা শুধু দেখানোর সুবিধার্থে হচ্ছে মানে কাজগুলা করে, অথচ সব কিছু ক্লিন। কিন্তু আমারগুলা নোংরা অবস্থায় থাকে, আর ওইগুলা হচ্ছে আমি একদম লাইভে হচ্ছে ক্লিন করে তারপরে আপনাদের সাথে প্রেজেন্ট করি। আমি কোনো কিছুই হাইড করি না, আমার সংসার লাইফের যত কিছু আছে সব কিছুই আপনাদের সাথে আমি একদম কি বলে পাবলিশ করে দিই। কারণ হচ্ছে এখানে হাইড করার মতো কোনো কিছুই নেই, যার কারণে আমি হচ্ছে এগুলাকে কোনো রকম হাইড না করে হচ্ছে সম্পূর্ণ সব কিছু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এখন হচ্ছে কিচেনটাকে গোছানোর পালা। কিচেন তো ক্লিন করেছি, কিন্তু থালা বাটি, কিচেন র্যাক এবং কি জার এগুলো হচ্ছে হালকা পাতলা কিছু পরিষ্কার করা লাগবে, যদিও আসলে তেমন কোনো পরিষ্কার করা লাগবে না। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ আপনার একটু হলেও যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখুন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আজকে আর আপনাদের সাথে ভয়েস ওভার করব না, আমি এরপরে থেকে হচ্ছে সমস্ত সব কিছু আমি লাইভেই বলছি, আপনারা শুনুন।
হচ্ছে ড্রিল করে লাগাবো, যার কারণে এটা এখন আপাতত এখানে রেখেছি। তো ড্রিল করে যখন সব কিছু গুছাবো তখন আবারও আপনাদের সাথে একটা অর্গানাইজেশন ভিডিও আমি শেয়ার করব। আর হচ্ছে আমার আসলে কিছু অর্গানাইজার লাগবে, যেমন কিছু সেলফ লাগবে, ওই সেলফগুলো আনার পরে তারপরে ইনশাল্লাহ একদম প্রফেশনালভাবে আপনাদের সাথে একটা Kitchen tour শেয়ার করব। এটা একদমই সিম্পলভাবে আমি হচ্ছে গুছিয়ে নিয়েছি। রেগুলার আসলে নর্মালি যেভাবে আমার বাসা থাকে ওইভাবে হচ্ছে আজকে আমি গুছিয়ে নিয়েছি, যদিও আসলে মানে আজকে মনের মতো করে ক্লিন করে তারপর হচ্ছে গুছিয়ে নিলাম আর কি। তো এই কারণে হচ্ছে আজকে আপনাদের সাথে অল্প স্বল্প একটু একটুখানি শেয়ার করছি, যাতে করে আমার ভালোবাসার বোনগুলো বুঝতে পারে যে আমি কিচেনটা কতটা নিখুঁতভাবে হচ্ছে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে এখন আপনাদের সাথে ক্লিন করে গুছিয়ে এখন আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের পুরো ভিডিওটি কিন্তু আমি অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম করে তারপর হচ্ছে আজকে আপনাদের সঙ্গে সাজিয়েছি আপনাদের জন্য। আর এই যে কিচেন কাউন্টার টপের নিচে যে আমার চালের গুঁড়ি, আটার গুঁড়ি ছিল, আটা ছিল, ওগুলা সব উঠাই ফেলছি। আর আমি আমার মতো করে গুছিয়েছি। ইনশাল্লাহ আবারও হচ্ছে আমি কিছু সেলফ কিনে তারপর আবারও আপনাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে যেহেতু পবিত্র মায়ের রমজান মাস আসতেছে, যার কারণে হচ্ছে ঘরটাকে একটু পাক পবিত্র করার চেষ্টা করেছি বা গোছানোর চেষ্টা করেছি। আমার মনে হয় রমজান মাস আসার আগে পুরো ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করে গোছানো মানে হচ্ছে পাক পবিত্রতা, যেটা আমি বা জানি আর কি। তা আমার কাছে পার্সোনালি ভালো লাগে ঘর গোছাতে প্লাস পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না, তবে আমি খুব পছন্দ করি ঘর বাড়ি গুছিয়ে রাখতে। নিজেকে এলোমেলো রাখার চেষ্টা করি, তবে হচ্ছে ঘরটাকে সুন্দর করে পরিপাটি রাখার চেষ্টা করি সবসময়। তো সেই সাথে ঘর গোছানোর সাথে সাথে নিজেও পরিপাটি থাকি ইনশাল্লাহ, একেবারে যে এলোমেলো থাকি তাও না। তো এখানে হচ্ছে যা যা রাখার দরকার, আর এটাকে আমি ড্রিল করব, যার কারণে এটা এখানে আছে, ড্রিল করে এই কর্নারটাতে লাগাবো। আর এখানে লাগানো ছিল এতদিন, তবে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, যার কারণে হচ্ছে আমি এটাকে আবারও এই জায়গায় ড্রিল করাবো আপনাদের ভাইয়ার হাতে আর কি। আর গ্যাসের চুলা, গ্যাস আনা হবে আমাদের রমজান মাসের আগে হচ্ছে ইনশাল্লাহ গ্যাস আনবো। গ্যাস ছাড়া আসলে রমজান মাস আমি পারবো না, কারণ আমার কাছে খুব ঝামেলা মনে হয়। তো এই দিক দিয়ে হচ্ছে এই যে আমি এই হ্যাঙ্গারটাকে কেবল টাই দিয়ে আটকিয়ে ভালো করে হচ্ছে সমস্ত ফ্রাই প্যান এখানে হচ্ছে ঝুলিয়ে নিয়েছি। তো আজকে সারাটা দিনে বলা যায় আমি কিচেনের পিছনে হচ্ছে সময় ব্যয় করে তারপরে হচ্ছে আপনাদের জন্য ভিডিওটি মেক করেছি। আর এখানেও হচ্ছে আমি কিছু হচ্ছে কর্নার সেলফগুলো লাগাবো, যার কারণে হচ্ছে এই জায়গাটা অনেকটাই ফাঁকা লাগছে। তো ইনশাল্লাহ সময় সুযোগ করে সব কিছু তারপরে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে একটা কাপ স্ট্যান্ড লাগানোর ইচ্ছা আছে। তো এই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন ওগুলো আমার না, ওগুলো আগের ভাড়াটিয়া করেছিল আর কি। তো যেটুকু আমরা করার প্রয়োজন আমরা ওইটুকুই করবো, এর থেকে বেশি আমরা কোনো ড্রিল করব না। তো এখানে একটা কাপ স্ট্যান্ড দিলে ভালো হয় নাকি অন্য কিছু দিলে ভালো হয়, অবশ্যই আপনারা আমাকে একটা কমেন্ট করবেন। আর এই কর্নারে হচ্ছে একটা কর্নার সেলফ লাগাবো, আর হচ্ছে কলের সাথে একটা স্ট্যান্ড লাগাবো, যাতে করে আমার মাজনি সাবান সব কিছু রাখা যায়। আর সিঙ্কটা তো আসলে নর্মাল একটা ব্যাপার, আর সিঙ্ক এতটাও খারাপ লাগে না, আবার একদম যে ভালো লাগে তাও না। আমার আগের বাসার সিঙ্কটা অনেক বেশি সুন্দর ছিল, যেটা আপনারা অনেক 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 ভালোবাসা দিয়েছেন ওই কিচেন থেকে। আশা করি এই কিচেন থেকেও আমি আপনাদের অনেক অনেক ভালোবাসা পাবো। কারণ হচ্ছে আসলে সব কিছু হচ্ছে নিজের কাছে, নিজের মনকে নিজে যেভাবে করবে মন ঠিক সেভাবেই কাজ করবে। যাই হোক, এই ছিল আজকে আমার কিচেনের ফাইনাল লুক। ওভারঅল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনার বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। এই ছিল আজকের আমার কিচেন গোছানো। তো কেমন হয়েছে আবারও বলছি, বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক এবং কি শেয়ার করবেন। এই ছিল আমার আজকের কিচেন। আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে জানালার যে সাইডের ভিউটা, বাইরে থেকে সুন্দর একটা ভিউ দেখা যায়, ভিতর থেকে আর কি, বাইরে এই যে। তা আমি যেই লোকেশনে থাকি ওই লোকেশনের কথা যদি বলি, একদম মানে কি বলে শর্টকাট আপনারা বুঝে যাবেন এবং কি ঝটপটই চিনে যাবেন যে আমার বাসাটা কোথায় অবস্থিত। তা আমি আসলে পাবলিক প্লাটে পাবলিক প্ল্যাটফর্মে আমার বাসার কথা আমি আসলে হাইড করে যাই, কারণ অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, আমি চাইলেও আসলে পাবলিক প্ল্যাটফর্মে আমার বাসার কথা বলতে পারি না। এটা আসলে আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই হয়। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।